পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যার আয়তন একটা মাঝারি পার্কের থেকেও ছোট, জনসংখ্যা প্রায় বাংলাদেশের একটা গ্রামের থেকেও কম, আর শাসক একজন ধর্মীয় নেতা পোপ। এদেশে নেই কোনো হাসপাতাল, নেই কোনো রেললাইন, তারপরেও একটি স্বাধীন দেশ হিসেবে পরিচিত। দেশটির নাম হচ্ছে ভ্যাটিকান সিটি। আজকের ভিডিওতে জানবো এই দেশ কেন ও কিভাবে স্বাধীন হলো, এর আয়তন কত, বাংলাদেশ থেকে কত গুণ ছোট, এ দেশের অর্থনীতি কোথা থেকে আসে, আর নারীদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি কেমন। ভ্যাটিকান দেশটির গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ভ্যাটিকান সিটি হলো পৃথিবীর সবচেয়ে ছোট্ট একটি স্বাধীন দেশ। এর অবস্থান ইউরোপের ইতালির রাজধানী রোম শহরের ভিতরে। এই দেশটি হলো বিশ্বব্যাপী ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় প্রধান। এখানে শাসন চালান পোপ, যিনি শুধু ধর্মীয় নেতা নন বরং রাষ্ট্রপ্রধান। ভ্যাটিকান দেশ কিভাবে স্বাধীন হলো? একসময় ভ্যাটিকান এলাকা ছিল রোমান ক্যাথলিক চার্চের অংশ, কিন্তু আঠারোশো সত্তর সালে ইতালি পুরো রোম অধিগ্রহণ করে নেয়। এরপর উনিশশো উনত্রিশ সালে ল্যাটারিন চুক্তি স্বাক্ষরিত হয় ইতালির সরকার ও পোপের মধ্যে। এই চুক্তির মাধ্যমে ভ্যাটিকান সিটি পড়েছিল এবং স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। সেদিন থেকে আজ পর্যন্ত এটি বিশ্বের স্বতন্ত্র একটি দেশ। ভ্যাটিকান সিটির আয়তন মাত্র শূন্য দশমিক উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। এদেশের মোট জনসংখ্যা প্রায় আটশো জনের মতো। এই দেশটি এতটাই ছোট, চাইলে আপনি পায়ে হেঁটে পুরো দেশটি এক ঘন্টায় ঘুরে দেখতে পারবেন। আমরা যদি ভ্যাটিকান দেশটিকে বাংলাদেশের হিসেবে গণনা করি তাহলে বাংলাদেশের আয়তন প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। অন্যদিকে ভ্যাটিকান সিটি মাত্র শূন্য দশমিক উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। ভ্যাটিকান সিটির চেয়ে বাংলাদেশ প্রায় তিন লক্ষ গুণ বড়, আর বলা যায় ভ্যাটিকান সিটি বাংলাদেশের তুলনায় তিন লক্ষ গুণ ছোট। এদেশের প্রধান অর্থনৈতিক আয়ের উৎস একটু ভিন্ন রকম। দেশটিতে কোনো কারখানা নেই এবং না আছে প্রাকৃতিক সম্পদ। তাই তাদের আয়ের বড় উৎসগুলো হলো পর্যটন। বিশ্বের কোটি কোটি মানুষ আসে পোপ এবং চার্চ দেখতে। এরপর পোস্টাল স্ট্যাম্প বিক্রি, বই এবং ধর্মীয় সামগ্রী দান। বিশ্বজুড়ে খ্রিস্টানরা নিয়মিতই অনুদান দিয়ে থাকেন এই দেশটিকে। ভ্যাটিকান দেশটিতে নারীদের প্রতি দৃষ্টিভঙ্গি কেমন? ভ্যাটিকান সিটিতে নারীদের প্রতি সম্মান রয়েছে, তবে কিছু সীমাবদ্ধতাও এখানে আছে। এখানে নারীরা ধর্মীয় উচ্চ পদে অধিষ্ঠিত হতে পারে না, তবে নারীরা প্রশাসনিক কাজ, শিক্ষাগত ভূমিকা এবং সামাজিক কল্যাণমূলক দায়িত্বে কাজ করে। দেশটির ধর্মীয় পরিচয় হলো পুরো ক্যাথলিক খ্রিস্টান ধর্মভিত্তিক। পোপ এই ধর্মের সর্বোচ্চ নেতা। ভ্যাটিকানেই অবস্থিত খ্রিস্টান বিশ্বের সবচেয়ে বড় গির্জা।
ভ্যাটিকান মুদ্রা এবং টাকার মান কেমন? ভ্যাটিকান সিটি ইউরো মুদ্রা ব্যবহার করে, যেটি ইউরোপীয় ইউনিয়নের মতোই। তবে তারা নিজস্ব ডিজাইনে ইউরোপীয় কয়েন বানায়, যেগুলো সংগ্রাহকদের কাছে খুবই দামি। ভ্যাটিকান সিটিতে কোনো হাসপাতাল নেই, কারণ জনসংখ্যা অনেকটাই কম। এরপর এইখানে কোনো বিমানবন্দর কিংবা রেল লাইনও নেই। পোপের নিরাপত্তার জন্য কাজ করেন একদল সুইস সেনা, যাদের বলা হয় সুইস গার্ড। এটাই একমাত্র দেশ যেখানে পুরুষের সংখ্যা নারীদের চেয়ে অনেক বেশি, কারণ অনেকেই ধর্মীয় সন্ন্যাসী। এইখানে কেউ জন্ম নিলে সরাসরি নাগরিক হয় না, বরং পোপের অনুমোদন লাগে। যদিও ভ্যাটিকান সিটির আয়তন খুবই ছোট, তবুও এইখানে মানুষরা শান্তিপূর্ণ এবং শৃঙ্খলার মধ্যে বসবাস করে থাকেন। কেউ একে অপরের উপর চাপ সৃষ্টি করে না, কারণ প্রত্যেকের নিজস্ব নির্দিষ্ট কাজ ও দায়িত্ব রয়েছে। যাই হোক, আমাদের ভিডিও এই পর্যন্তই। ভ্যাটিকান এই স্বাধীন দেশকে নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে সেটা আমাদের কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের দিন এবং সময় ভালো কাটুক সে আশা করে আমাদের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।